সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আগামী পৃথিবীর স্বপ্ন অনুষ্ঠানে। সম্প্রতি বিশ্ব জলবায়ু সম্মেলন কপ থার্টি শেষ হয়েছে ব্রাজিলে। সেই সম্মেলনের অভিজ্ঞতা সহ মিলিয়ে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ বিষয়ে আজকে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন প্রফেসর ডক্টর কাজী মোহাম্মদ বরকত আলী, ভূগোল ও পরিবেশ বিদ্যা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। আমাদের সাথে আরও উপস্থিত আছেন যিনি সম্প্রতি কপ থার্টি জলবায়ু সম্মেলনে যোগদান শেষে দেশে ফিরেছেন, যুব পরিবেশ কর্মী এবং ইপসার ইয়ুথ কোঅর্ডিনেটর আফরা নাওয়ার রহমান। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি। আফরা নাওয়ারের কাছে, আপনি তো জাতিসংঘ জলবায়ু সম্মেলন কপ থার্টিতে জয়েন করেছেন বাংলাদেশের পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে, এবং তরুণদের প্রতিনিধিত্ব করেছেন। ওই সম্মেলনের আপনার অভিজ্ঞতা বলুন।
আসলে কপ থার্টি এবার আমার প্রথমবারের মতো কপ এর কোনো একটা সেশন জয়েন করার অভিজ্ঞতা ছিল। আর আমি বলবো আমার এটা খুবই সৌভাগ্য ছিল এই বড় একটা ইন্টারন্যাশনাল সেট আপে এরকম এক্সপিরিয়েন্স করতে পারা, যেহেতু আমার মেইন কাজগুলো লোকাল লেভেলে আর ন্যাশনাল লেভেলে করে থাকি। সেখানে আমি গিয়ে দেখতে পেলাম যে আমাদের ইন্টারন্যাশনাল ডিসিশনসগুলো কীভাবে আমাদের গ্রাসরুট লেভেলে ইম্প্যাক্ট আনছে। প্রথমে একটা ভালো লাগার দিক থেকে বলি যে এবারে কপ থার্টিতে আমাদের সব সেকেন্ড বিগেস্ট পার্টিসিপেশন ছিল পুরা ওয়ার্ল্ড থেকে, এবং তার মধ্যে ইয়াং পিপলদের নাম সংখ্যা খুবই বেশি ছিল। সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে যে আমাদের ইউথ আর চিলড্রেনরা তাদের ফিউচারের জন্য তারা তাদের ভয়েস রেজ করছে। কিন্তু তাছাড়া আমরা আরও অনেক কিছু দেখেছি যেখানে যেমন আমাদের অ্যাডাপ্টেশন ফিনান্সের ট্রিপলিং এর একটা ডিসিশন এসেছে টোয়েন্টি থার্টি ফাইভের মধ্যে, যেটা অ্যাচিভ করতে হবে। এবং তার পাশাপাশি আমাদের আরেকটা জিনিস নিয়ে কথা হচ্ছে ইনক্লুশন আর পার্সনস উইথ ডিসেবিলিটি একটা কনস্টিটিউয়েন্সি বানানোর জন্য, যেখানে তাদের জন্য আলাদাভাবে আমরা ডিসকাশনস করবো, যেন because ওই বিষয়টা আসলে খুবই নেগলেক্টেড অ্যান্ড সেই বিষয়গুলো তুলে এসেছে। কিন্তু তাছাড়াও আমাদের অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট অ্যান্ড ফ্রাস্ট্রেশনসের দিকও আছে, যেগুলো আসলে
কতগুলো দেশ অংশগ্রহণ করেছে ওখানে?
ওখানে হান্ড্রেড অ্যান্ড নাইনটি ফোর দেশ প্রেজেন্ট ছিল, ইউএসএ অ্যান্ড তাছাড়া কিছু কয়েকটা কান্ট্রিজ প্রেজেন্ট ছিল না।
কপ থার্টি বলা হচ্ছে কেন?
কপ থার্টি কারণ এটা তিরিশতম ক্লাইমেট চেঞ্জ নিয়ে সম্মেলন হয়েছে তার। আর কপ থার্টি হওয়ার কথা ছিল কপ অফ ইমপ্লিমেন্টেশন, যেটা শেষের দিকে আপনারা হয়তো নিউজে দেখেছেন কপ অফ ট্রুথ হিসেবে বলা হয়েছে। ট্রুথ কারণ এটা আমাদের রিয়ালিটি, আমাদের বাস্তবতা দেখিয়ে দিয়েছে, যেখানে আমরা আসলে ফসিল ফিউল ট্রিটি নিয়ে একটা খুবই স্বপ্ন রেখেছিলাম যে আমরা এখান থেকে একটা রোড ম্যাপ পেতে পারবো, একটা বাইন্ডিং ডিসিশন পেতে পারবো, কিন্তু সেটা আমরা পেতে পাইনি। তো ওই বিষয় থেকে এটা হচ্ছে কপ অফ ট্রুথ হয়েছে, যেখানে পলিটিক্স জিতে গেল ক্লাইমেট চেঞ্জের অ্যাক্টিভিজমের।
এখন আমি আসতে চাচ্ছি প্রফেসর ডক্টর মোহাম্মদ কাজী বরকত আলী স্যারের কাছে। ডক্টর ইউনূসের শূন্য কার্বন নিঃসরণ যে বিষয় থ্রি জিরোর মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয়, এই লক্ষ্য অর্জনের গুরুত্ব কী, এক্ষেত্রে চ্যালেঞ্জগুলোই বা কী?
আসলে জাতিসংঘের United Nations Climate Change Conference যে আজকে হয় এটা তারই আরেকটা অংশ U N F C C, United Nation Framework Convention on Climate Change. আর এই কপ সম্মেলনটা হচ্ছে আসলে এই কনভেনশনের বাৎসরিক একটা মিটিং। ঠিক আপনাকে মনে রাখতে, বাৎসরিক মিটিং। উনিশশো পঁচানব্বই সালে বার্লিনে এই কপ পার্টির সময়ের একটা সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সে থেকে আজকে পর্যন্ত ধারাবাহিকভাবেই দুই হাজার পঁচিশ সালে তিরিশতম সম্মেলনটা ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হলো। এটি বেলেম এমন একটা জায়গায় যেখানে টোটাল আমাজনের, যাকে আমরা বলি heart of the oxygen of the earth, পৃথিবীর ফুসফুস, তার সিক্সটি পার্সেন্ট ফরেস্ট কিন্তু এই বেলেমের আশেপাশ দিয়ে গড়ে উঠেছে। কামিং যে পৃথিবীটা আসছে, ক্লাইমেট চেঞ্জ এখন অত্যন্ত বার্নিং একটা issue. R of course Bangladesh is the most and highest vulnerable country of the world. তো ক্লাইমেট চেঞ্জ তো হচ্ছেই, এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। আমরাও বারবার বলি, বারবার বিভিন্ন জায়গায় বলছি, তাহলে আমি কেত কেন এত চিন্তিত ক্লাইমেট চেঞ্জ নিয়ে? চেঞ্জ হবেই, তাহলে যেই চেঞ্জটা আমার জন্য গ্রহণযোগ্য, আমার পক্ষে হবে, সেটা হলে তো আমার সমস্যা নাই। কিন্তু ক্লাইমেট চেঞ্জটা আজকে আমার বৃদ্ধে বৃদ্ধি অবস্থান করতেছে। বিশ্বব্যাপী যে অবস্থা, সম্পদ, ক্ষমতা, যে আপনার যে ইন্ডিজিনিয়াস পিপুল, তারা যে এমন একটা অবস্থায় এসে গেছে যে এখন পৃথিবী খুব উদ্বিগ্ন যে এখন কি হবে আসলে আমাদের আগামী ভবিষ্যতে। ঠিক তারই ধারাবাহিকতায় আমাদের আজকের প্রধান উপদেষ্টা professor doctor Yunus three zero একটা কনসেপ্ট ওয়ার্ল্ড ওয়াইড আপনারা দেখেছেন, এটা যথেষ্ট সমাদৃত।
আপনার zero hunger, zero poverty and zero carbon নিঃসরণ। তো এই যে জিরো কার্বন নিঃসরণ, এটা আসলে কি? আসলে জিরো মানে কি শূন্য। আমি যেই কার্বনটা প্রোডাকশান হচ্ছে, কারা প্রোডাকশান করতেছে? যারা পৃথিবীর পাওয়ারফুল কান্ট্রি, যারা পলিটিক্যালি পাওয়ারফুল, ইকোনমিক্যালি পাওয়ারফুল, তারাই এই কার্বন প্রোডাকশানের সাথে জড়িত। দেখেন, আমরা যে এই মুহূর্তে চায়না প্রায় twenty five percent of total carbon of the earth তারা প্রোডাকশান করে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা তারা কিন্তু twenty one percent carbon production করে। যদি এই দুইটা দেশকে ধরেন তাহলে টেন পার্সেন্ট অর্ধেক কার্বন তো তারা প্রোডাকশন করে। এখন এই থ্রি জিরো একটা হচ্ছে কার্বন, প্রফেসর ডক্টর ইউনূস সাহেব যে আমাদের কার্বনকে শূন্যের কোটায় নামিয়ে আনতে হবে।
কার্বন নিঃসরণ।
অর্থাৎ আমি যেই কার্বনটা প্রোডাকশন করি আমার অ্যাক্টিভিটিসের মাধ্যমে, ইন্ডাস্ট্রি হোক, আমার এগ্রিকালচার সেক্টর হোক, একই পরিমাণ কার্বনকে নিঃসরণ করার মতো ক্ষমতা যদি আমার থাকে, তাহলে প্রোডাকশান আর নিঃসরণ তাহলে এটা সমান হয়ে যাবে। এটা is zero carbon. আর যখন আমরা বলি একেবারে শূন্য করে দিব কার্বন, অর্থাৎ কোনো উৎপাদন প্রতিষ্ঠান, ফিনোমিনা অর ফ্যাক্টরসগুলো কোনো কার্বন প্রোডাকশন করবে না, সেটা একটা বিষয়। কিন্তু আমরা চাইছি জিরো কার্বন। আমি তো কার্বন প্রোডাকশন করতেই হবে আমার ডেভেলপমেন্টের জন্য, আমার ইন্ডাস্ট্রি করতে হবে, আমার এগ্রিকালচার ডেভেলপমেন্ট করতে হবে, আমার মানুষের ফুড সিকিউরিটি, হেলথ সিকিউরিটি, এসবের জন্য কিন্তু আমার কার্বনের একটা ভূমিকা আছেই। এবং এই যে কার্বন, সেটাকে আমাদের এখন সহনীয়তে আনতে হবে, সমান করতে হবে প্রোডাকশান অ্যান্ড নিঃসরণ। অর্থাৎ যে কার্বন ক্যাপচার করতে হবে আমাদের, যদি কার্বনটা ক্যাপচার করতে পারি তাহলে কার্বনকে আমরা জিরো পর্যায়ে নিয়ে আসতে পারবো। তাহলে এটি কীভাবে করবেন? আমাদের প্রধান উপদেষ্টা জিরো কার্বন খুব সাম্প্রতিক জাপানের হিরোশিমাতে থ্রি জিরোর উপর একটি কনফারেন্সও হয়েছে সেখানে। তো এখন আমরা বলেন যে পৃথিবীতে যত মানুষ আছে, আটশো এক কোটি মানুষ, এই মানুষগুলো মুখ দিয়ে প্রতিদিন যে কার্বন ছাড়ে সেটা যদি আপনি ওজন করেন সেটার পরিমাণ হবে প্রায় thirty six billion dollar ton. Whereas ইন্ডাস্ট্রিতে যে কার্বন প্রোডাকশান করে, we are আমরা not confirm তার পরিমাণটা কত। তো আমেরিকা বলতেছে এর পরিমাণ টোয়েন্টি নাইন বিলিয়ন টন। তাহলে কি মানুষ দায়ী কার্বন প্রোডাকশনের জন্য না আমেরিকা দায়ী? তো আমেরিকায় এসে আসে নাই, তাহলে গিলটিটা আসলে কে? আমাদের এই থ্রি জিরো, আমরা যারা those who are the under development or developing country, তারাই সাধারণত এগুলো নিয়ে খুব বেশি যে আমাদের zero carbon zero carbon, of course is a very good idea idea decision, কিন্তু উন্নত বিশ্বগুলোকে আসতে হবে। যদি আসে তাহলে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের যে থ্রি জিরো কনসেপ্ট, এটি অবশ্যই পৃথিবীতে একটি ভালো দিক হবে বলে আমরা মনে করি নিঃসন্দেহে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা পরে আসবো আপনার কাছে আবার। এখন আমরা আবার আসছি আফরা নাওয়ারের কাছে। আপনি কপ থার্টিতে এনভায়রনমেন্টাল জাস্টিস নিয়ে দাবি তুলেছেন।
জি,
হ্যাঁ, আমি যতটুকু দেখলাম, বিষয়টি কি একটু ব্যাখ্যা করবেন?
এনভায়রনমেন্টাল জাস্টিস যখন আমরা বলি, তিনটা মূল বিষয় আমি নিয়ে আসবো। একটা হচ্ছে অ্যাকাউন্টেবিলিটি, যে পলিউটার্স যারা আছে তাদেরকেই পে করতে হবে, ওরা আমাদের চ্যারিটি করছে না, এটা তাদের রেসপন্সিবিলিটি যেটা সে তারা ফিল আপ করছে, রাইট? এখন কিন্তু কনসেপ্টটা ঘুরে গেছে যেখানে সবাইকেই ইকুয়ালি কন্ট্রিবিউট করতে হচ্ছে তাদের রেশিওজ অনুযায়ী, রাইট? যেখানে আমরা যেটা বললেন আমরা খুবই কম পলিউট করছি, কিন্তু তাও আমাদেরকে আমরা এখানে কিভাবে আমাদের কার্বনের এমিশনস কমাবো, কিভাবে অন্য কিছু কমাবো, we should do it too, কিন্তু সবাই করা উচিত, আর স্পেশালি পলিউটার্সদেরকে আগে করা উচিত, যেটা এখন হচ্ছে না। সো অ্যাকাউন্টেবিলিটি। নেক্সট হচ্ছে পার্টিসিপেশন। যারা যে কমিউনিটিসগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত তারা যেন টেবিলে থাকে, তারাই যেন ডিসিশন মেক করে তাদের ফিউচারের জন্য কি লাগবে। আমি অন্যজনের হয়ে যেন আমাকে মানে কথা না বলতে হয়, তাদেরই যেন সেই পাওয়ারটা থাকে যে তারা এসে কথা বলতে পারছে, রাইট? যেমন ইন্ডিজিনাস পিপলদের জন্য একটা সিট থাকা, মানে কয়েকটা সিট থাকা দরকার, পার্সনস উইথ ডিসেবিলিটিদের সিট থাকা দরকার, আমার কেন অন্য কারোর হয়ে এসে বলে দিতে হচ্ছে, ইয়াং পিপলদের সিট থাকা দরকার। এক একটি অ্যাচিভমেন্টের বিষয় হচ্ছে এবার বাংলাদেশের ডেলিগেশন থেকে ইয়াং পিপলরা অফিসিয়ালি ভিজিট করতে পেরেছেন, that I find commendable, it's a remarkable step forward, right? কিন্তু এরকম আমাদের আরও অনেক কমিউনিটিজ আছে, ওমেন্স আছে, গার্লস আছে, যারা খুবই গুরুতরভাবে এই ক্লাইমেট চেঞ্জের কারণে তারা ক্ষতিগ্রস্ত, অ্যান্ড তাদেরকেও আমাদের আনতে হবে। So that's participation. And তাছাড়া আমাদেরকে রেসপন্সিবিলিটি দিক থেকে দেখতে হবে যে যে কমিউনিটিসগুলো সবচেয়ে বেশি এফেক্টেড, ফিনান্স যেন তাদের কাছে রিচ করে। আমাদের ফিনান্সে যে আছে হয়তো যেই পরিমাণে থাকা উচিত সেই পরিমাণে নাই, কিন্তু যা আছে তাও কিন্তু গ্রাসরুট লেভেলে কারেক্ট টাইমে রিচ করছে না। আমার ডিজাস্টার হওয়ার এক মাস পরে যদি আমার ফিনান্সেস আসে, তখন আমি ওটা মিটিগেশনের দিক থেকে আমি কিছুই করতে পারবো না। অ্যাডাপ্টেশনের দিক থেকেও আগে থেকে প্রিপেয়ার করতে হবে। আমার অ্যাডাপ্টেশনের ফিনান্স যদি দেরিতে আসে, ক্লাইমেট আমার ডিজাস্টার হয়ে যাওয়ার পরে আসে, তাহলে তো এটার কোনো মিনিং নাই।
কোনো লাভ হবে না।
তো এই দিক থেকে এনভায়রনমেন্টাল জাস্টিসের বিষয়টা আসে। আর এনভায়রনমেন্টাল জাস্টিস মানে জাস্টিস, রাইট? জাস্ট ট্রানজিশনের বিষয় আসছে, হিউম্যান রাইটসের বিষয় আসছে এখানে। আমরা চাই যে আমরা যেহেতু ফসিল ফিউল থেকে দূরে সরে রিনিউয়েবল এনার্জিজের দিকে যেতে চাচ্ছি, সেই ট্রানজিশনটা যেন জাস্ট হয়। যারা আমাদের কারেন্ট ওয়ার্কার্স আছে, যারা আমাদের এখন কাজ করছে, তারা যেন, তাদেরকে যেন আমরা মানে এগিয়ে নিয়ে আমরা আমাদের জাস্টিসের জাস্ট ট্রানজিশনের দিকে নিয়ে যেতে পারি। তাদের skill building, proper workers right, human right, হ্যাঁ, ওগুলো সব এনশিওর করে যেন ট্রানজিশনটা হয়, কাউকে পিছিয়ে রেখে এসে যেন ট্রানজিশনটা না হয়, ওটার জন্যই জাস্ট এনভায়রনমেন্টাল জাস্টিসের কথা বলা হচ্ছে।
ধন্যবাদ, চমৎকার বলেছেন আপনি এই বিষয়ে। আমি এই বিষয়েই আমি বরকত আলী স্যারের কাছে আসবো।
সদ্য সমাপ্ত বিশ্ব জলবায়ু সম্মেলনে শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্য অর্জনে কি কোনো অগ্রগতি হয়েছে বলে মনে করেন আপনি? বিশেষ করে আপনি তো ভূগোলের শিক্ষক, বিশ্বের উন্নত দেশগুলোর এক্ষেত্রে ভূমিকা কিভাবে দেখছেন আপনি?
কপ থার্টি আমি বলবো না যে ব্যর্থ হয়েছে, আবার বলবো না এটা সফল হয়েছে। আসলে সফলতার ব্যর্থতার মধ্যে এটা আছে। আমরা যখন নাইনটি সেভেনে কিয়োটো কনফারেন্স হলো, কিয়োটো ঘোষণার মাধ্যমে বলা হলো পৃথিবীর যে দেশগুলো sixty six percent carbon production করে সেই দেশগুলোকে অবশ্যই এই চুক্তিটা স্বাক্ষর করতে হবে।
কিয়োটো
কিয়োটো নাইনটি সেভেনে। দুই হাজার বারো সালে যখন দোহা সম্মেলনে এটাকে আবার রিভাইসে আসলো, তখন এই যে ধনী দেশগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, চায়না, চায়না সেখানে বলেই ফেললো যে মার্কিন যুক্তরাষ্ট্র কার্বন প্রোডাকশান করে, ট্রেডিং করে, হয়তো এত সময় পাওয়া যাবে না কার্বন ট্রেডিং এইগুলো নিয়ে, তো কার্বন ট্রেড করে তারা যেই পরিমাণ ডেভেলপমেন্ট করেছে, উন্নয়ন করেছে, সেই জায়গায় পৌঁছাইতে তাদের আরও দুইশো বছর সময় লাগবে, চায়না বললেন। So next two hundred years this is not possible by China to sign the agreement of Kyoto. That's why till now ওই রাষ্ট্রগুলো কিন্তু এখনও, আজকে যে আমার স্নেহের ছাত্রী বললেন যে আমেরিকা নাই, আপনার পিছনে যেতে হবে এখানে, যে কেন আমেরিকা এখানে নাই, কেন চীন নাই এখানে। আজকে আমেরিকার নীরবতা চীনের হয়তো আরও আগ্রাসী করে তুলতে পারে। আমেরিকা নীরব আছে, চীন বলছে আমি এই পাশে কাজ করি না, আগ্রাসী ভূমিকা পালন করবে। সুতরাং এই যে আগ্রাসী বা নীরবতা যাই বলেন এখনও, আপনারা দেখেন দুই হাজার পনেরো সালে যেই কিয়োটোর ধারাবাহিকতায় প্যারিস যে কনফারেন্সটা হলো, সেখানে কিন্তু ট্রাম্প, মেবি তখন ট্রাম্প ক্ষমতায়, তিনি বললেন যে আমি ক্লাইমেট চেঞ্জ মানি না, এটা ক্লাইমেট চেঞ্জ বলে কিছু নাই। কেন বললেন? Because যারা আজকে যে আমার স্নেহের একেবারেই ছাত্রী বললেন যে ক্লাইমেট জাস্টিস, ওই যে আমার রেশিও, আমার পার্টিসিপেন্ট আমার রেশিও থাকতে হবে, those are the vulnerable, আর যারা আমাকে ভালনারেবল করতেছে তারাও থাকবে, আমিও থাকবো। যদি সেটি যদি হয়, এখন ওই ধনী দেশগুলো আমরা মনে করি যে তারা আসলে আমরা যারা ভালনারেবল তাদেরকে গিনিপিগের মতো ব্যবহার করতে চাই, তারা কিন্তু ওই কার্বন প্রোডাকশান, কার্বন ট্রেডিং করে যাচ্ছে। ওই প্রেক্ষাপটে যদি আমরা কপ টোয়েন্টি যে মারামারি বললেন, যে গ্যাঞ্জাম বললেন, যে প্রোটেকশন বললেন, ইত্যাদি ইত্যাদি বললেন, এবং কোথাও আগুনও লেগেছে মনে হয়, আমার যতটুকু মনে হয়, এটি তারা ধারাবাহিকতা, কিন্তু তারা যারা আসতেছে না, সো সেই সেন্সে আমরা বলবো যে এই কনফারেন্সটা অবশ্যই যেটি বাৎসরিক মিটিং যখন হয় তখন কিন্তু আলোচনা হয়, অনেক কিছু সামনে আসে। সেখানে যেমন নবায়নযোগ্য শক্তিকে সেখানে তাদের বিনিয়োগটাকে আরও তিন গুণ বাড়াতে চেয়েছে, আমরা রূপান্তরিত করার যে সিদ্ধান্ত নিয়েছেন, সমুদ্রকে রক্ষা করার, বায়োডাইভার্সিটিকে রক্ষা করার সিদ্ধান্ত নিয়েছে, that's a, আমি বলবো যে এটা একটা সিদ্ধান্ত হয়েছে। কিন্তু এখানে অনেকগুলো চ্যালেঞ্জ আছে, সে চ্যালেঞ্জ নিয়ে কোনো কথা বলা হয়নি। যেমন জীবাশ্ম জ্বালানি, আমি আবারও সেখানে আসি, জীবাশ্ম জ্বালানি আসলে যারা বিশেষ করে সৌদি আরব বা মিডল ইস্টের রাষ্ট্রগুলো, তারা
জীবাশ্ম জ্বালানি নিয়ে কথা হয়েছে তো, পাঁচটা বিষয় নিয়ে আলোচনা হয়েছে,
জীবাশ্ম জ্বালানির যে কমাতে হবে, কি করতে হবে তা বলা হয়নি। জীবাশ্ম জ্বালানি প্রতিবারই কথা হয় যে এটা কমাতে হবে, এটা করতে হবে, না না কোনো রেজলিউশন, আমি ওইটাই বলতে চেয়েছি।
কোনো কোনো রেজলিউশন হয়নি আর কি,
তাহলে এই যে জীবাশ্ম জ্বালানি কি করবে? তাহলে এই জীবাশ্ম জ্বালানি এত পরিমাণ ফসিল পোড়ানো হচ্ছে পৃথিবীতে, যে পরিমাণ কার্বন ফসিল থেকে আসতেছে, যদি আমেরিকা স্বীকার করুক আর নাই করুক, প্রায় টোয়েন্টি নাইন বিলিয়ন টন যেই কার্বন তারা দিচ্ছে, সেই কার্বনগুলো কোথায় যাবে? তাহলে তার একটা সমাধান আসতে হবে। সমুদ্রগুলোকে আমরা কিভাবে, আজকে দেখেন যত ট্রেড এবং সমুদ্রে যেই কোনো কোনো প্রাণী নাইনটি এইট পার্সেন্ট সমুদ্রের প্রাণী ধ্বংস হয়ে গেছে, সেটি নিয়ে কোনো স্পেসিফিক কোনো কথা বলা হয়নি। এবং আমার মতো দেশ, দেখেন আমরা উপকূলে বাস করি, আমার বাংলাদেশ, আমার ছাত্রী বললেন যে বাংলাদেশের কথা নিয়ে আসছেন, twenty eight percent twenty eight percent of total people of Bangladesh live within the coastal region, thirty nineteen district. আমার দেশের যত জনগণ আছে তার টোয়েন্টি নাইন আর টোয়েন্টি এইট পার্সেন্ট উপকূলে আছে। যদি সি লেভেল রাইজ হয়ে যায়, মানে due to climate change temperature বেড়ে যাচ্ছে, তাহলে কী হবে? এখান থেকে প্রায় আঠাশ পার্সেন্ট মানুষ শিফট করবে। আপনি হিসাব করে দেখেন প্রায় সাড়ে চার কোটি মানুষ শিফট করবে, তারা কোথায় যাবে? তাদের অ্যাডাপ্টেশনের কোনো ব্যবস্থা কি এই কোপ সম্মেলনে হয়েছে? আমি সেই জন্য বলি কোপ সম্মেলনের সিদ্ধান্ত কিছু হয়েছে, এটি সফলতা, কিন্তু কিভাবে এটা হবে সেটা এখন স্ট্রংলি কিছু হয় নাই।
খুব মিনিংফুল কিছু হয়নি।
হ্যাঁ, যার কারণে ওইটাকে আমি বলছি কিছু ব্যর্থতাও হয়েছে। শুধু সফলতা ব্যর্থতা, আমি বলবো সফলতা চেয়ে ব্যর্থতার পরিমাণটা বেশি। Highly affected people of the world.
ধন্যবাদ। এবার আমি আবার আফরা নাওয়ারের কাছে আসছি। বিশ্ব জলবায়ু সম্মেলনে অংশগ্রহণকারী যুব পরিবেশ কর্মী হিসেবে আপনি আগামী পৃথিবীকে কিভাবে দেখছেন বা কেমন দেখতে চান?
আমি যদি নিজে থেকে বলি বিষয়টা, আমার কাছে মনে হয় আগামী যত রকমের আমরা ডিসকাশন আছি না কেন, হিউম্যান রাইটস, মানবতা কিন্তু সব জায়গায় সব কিছুর মাঝখানে কোর থাকা উচিত, যেটা আমাদের এখন অনেকগুলো ওয়ার্ল্ডের ডিসিশনস আমরা দেখছি যেটা নাই। অ্যান্ড যখন আমরা ক্লাইমেট চেঞ্জের কথা বলি, বা অনেকে আমার কাছে প্রশ্ন করে যে ওকে আপনি ক্লাইমেট চেঞ্জ নিয়ে কাজ করেন, হিউম্যান রাইটস কেন আপনার কাছে ম্যাটার করছে, আপনি তো হিউম্যান রাইটস নিয়ে কাজ করছেন না। কিন্তু ক্লাইমেট চেঞ্জও যে একটা হিউম্যান রাইট, আমাদের যে ন্যাচারাল রাইটস আছে, হ্যাঁ, এই বিষয়টার যে কানেকশনটা সেটা হয়তো অনেকজনের কাছে মিস আউট হয়ে যায় যে ক্লাইমেটের কোনো ইভেন আমাদের যে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসের টার্গেটটা আছে, আইপিসিসি অলরেডি বলেছে যে এই টার্গেটটা আমাদের কারেন্ট এমিশনস লেভেল যেভাবে চলছে ওভাবে আমরা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াসটা মেনটেন করতে পারবো না। আর তা থেকে স্যার যেভাবে বললো যে আমাদের ওশানের যে ক্ষতি হচ্ছে, আমরা সবাই কোস্টাল এরিয়া, আমরা চট্টগ্রামে বসে এই রেকর্ডিং হচ্ছে, আমরা যদি আমাদের কক্সবাজারে যাই, আমাদের বিচে আমরা এখন একটাও শামুক দেখতে পাই না, একটাও স্টারফিশ দেখতে পাই না। জাস্ট কিছু বছর আগে আমি নিজে হাতে কুড়িয়েছি কিছু, এখন আর কোনো দেখাই যায় না যে বেঁচে আছে মরে আছে না নাই। এটা কি? এটা ক্লাইমেট চেঞ্জের ইম্প্যাক্ট। অ্যান্ড এই ক্লাইমেট চেঞ্জটা যে আমাদের সোশ্যালি ইম্প্যাক্ট করবে, আমাদেরকে ইকোনমিক্যালি ইম্প্যাক্ট করবে, আমাদের হিউম্যান রাইটসের কোয়েশ্চেন আসবে। এখানে আমাদের শুধু ক্লাইমেট চেঞ্জটা একটা ন্যাচারাল জিনিস এটা না, এটা আমাদের অনেক পলিটিক্যাল ইস্যুজের কারণে এটা হচ্ছে, আমাদের অনেক ইন্টারন্যাশনাল ডিসিশনসের কারণে যে ক্লাইমেট চেঞ্জটা আমরা আরও স্লোভাবে হতো সেটা এখন খুবই দ্রুত গতিতে হচ্ছে। অ্যান্ড এই কারণে I feel like human rights should be in the center of everything.
Doctor Barkat Ali স্যারের কাছে আবার আসছি। শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্য পূরণে নবায়নযোগ্য শক্তি কিভাবে কাজ করতে পারে, খুব সংক্ষেপে যদি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। এর আগে একটুখানি একটা কথা বলি যে দেখেন, আমরা যে কপ সম্মেলন বা প্যারিসে বলা হলো যে total temperature of the world, যে এভারেজ টেম্পারেচার, হয়তো অনেকেই জানে না, এটা এখনও বলা হয় না, average temperature thirteen point nine degree Celsius all over the world, এবং এটা নিরক্ষ এলাকায় seventeen point seven one degree Celsius. যদি এই temperature R two two degree Celsius, one point five degree Celsius average বেড়ে যায়, তাহলে পৃথিবীর যত যে গ্লেসিয়ার আছে, আইসগুলো আছে, শুধু সাউথ পোলেই আপনার এক কোটি সাঁইত্রিশ লক্ষ ছাব্বিশ হাজার নয়শো সাতচল্লিশ বর্গ কিলোমিটার মতো বরফ আছে। যদি এই বরফটা লিকুইড হয়ে যায় তাহলে সারা পৃথিবী দশ ফিট মানে নিচে চলে যাবে। সুতরাং আমাকে এখন পৃথিবীকে বাঁচাতে হবে। যে থ্রি জিরো আমার হাঙ্গার, আমি যদি ক্ষুধা নিবারণ করতে চাই, আমার এগ্রিকালচারকে বাঁচাতে হবে। সেই এগ্রিকালচার ধ্বংস হয়ে যাচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে। সবার এখনই বাংলাদেশ থেকে প্রায় আটশো প্রজাতির ধান নাই, যে সার্ভাইভ করতে পারছে না তারা। তাহলে আমি আমি যদি আমার হেলথকে ঠিক রাখতে চাই, তাহলে আমার ফিশ লাগবে, মাছ লাগবে, আমার ফুড লাগবে, সেই জায়গাটাও কিন্তু আমার নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে এই যে কার্বন প্রোডাকশানের সাথে কিন্তু এগুলো সব ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। আমি আমার গবেষণা কাজ করতে যেয়ে এই আমার তো থিসিস, আমার গবেষণাটাই হচ্ছে ক্লাইমেট চেঞ্জ নিয়ে, বিশেষ করে climate coastal region of Bangladesh, সেইগুলো নিয়ে কাজ করেছি। এখন এই মানুষগুলো কিন্তু সেখানে বিশেষ করে those are the women, seventy three percent somewhere they have no idea of the climate change. কিন্তু আমরা তো বলতেছি, কেন বলতেছি? ওই মানুষগুলোর কি কাছে যে বলছি, বাট আপনি যদি ফিলিপাইনে যান, যারাও কিন্তু আমাদের মতো, সেখানে sixty eight percent women of coastal region they have idea about the climate change. আমি যেখানে এই ভালনারেবল পিপলগুলোকে আইডিয়া দিতে পারছি না যেমন ক্লাইমেট চেঞ্জ হচ্ছে। আপনি আপনি যদি তানজানিয়াতে যান, এত গরিব দেশ, সেই দেশেরও সিক্সটি পার্সেন্ট উইম্যান উপকূলে ইন্ডিয়ান ওশানের পাশে, তারা কিন্তু ক্লাইমেট চেঞ্জ বুঝে। কিন্তু আমি আমার কেন সেই উদ্যোগগুলো, হ্যাঁ আমাদের ব্যর্থতা, অফকোর্স আমাদের ব্যর্থতা, ওয়ার্ল্ড ব্যর্থতা, কোনো উদ্যোগ নাই, হ্যাঁ কোনো উদ্যোগ নাই।
এটা তো আমাদের ব্যর্থতা, কোনো উদ্যোগ নেই তো। আমরা তো আমরা রাজনীতি নিয়ে যত হইচই করি, অস্তিত্ব নিয়ে কথা বলি না।
এবং এত টাকা আসতেছে, হাজার হাজার কোটি টাকা পাচ্ছি। আমরা প্যারিস কনফারেন্সে যখন ওয়ান হান্ড্রেড বিলিয়ন ডলারের কথা বলা হলো যে those who are the highly vulnerable country তাদের মধ্যে দেওয়া হবে, Bangladesh will get a big portion. কিন্তু আসলে কি একটা টাকা দেয় কি সব সমাধান? আমরা সেই সমাধানগুলো এখনও আসতে পারি নাই। তো আজকে যে আপনি প্রশ্ন করলেন যে এখানে আমাদের নবায়নযোগ্য জ্বালানি, সুতরাং এই অবস্থাকে ক্লাইমেট চেঞ্জকে যদি আমাকে বাঁচাতে হয়, কার্বনের হাত থেকে বাঁচাতে হয়, তাহলে অফকোর্স আমাকে নবায়নযোগ্য জ্বালানির দিকে আসতে হবে। এটা কি হয়? কার্বন ফ্রি একটা প্রোডাকশন হয়।
আফরা নাওয়ার, বাংলাদেশে শূন্য কার্বন নিঃসরণের লক্ষ্য অর্জন করতে হলে তরুণ প্রজন্মের কি ভূমিকা হতে পারে?
ইউথদের পাওয়ার আমরা অলরেডি দেখেছি, রিসেন্ট কিছু ইভেন্টসের মধ্যেও দেখেছি, আর তাছাড়া আমরা আগেও দেখেছি, আমাদের বাংলাদেশের হিস্ট্রিতে আমরা যখনই দেখি যুবরা সবসময় are in the forefront of any big change, right? And I believe আমাদের জেনারেশনও সেই তার স্টেটমেন্টটা মেনটেন করে যাবে। ইয়াং পিপলরা, আমি একটু আগে যেটা মেনশন করলাম যে অলরেডি তারা নিজের থেকে উদ্যোগ নিয়ে কাজ করা শুরু করেছে। আমাদের অনেক, আমি young power social action ইপসা থেকে বিলং করি, সেখানে আমাদের অনেক কমিউনিটির মধ্যে অনেক প্রজেক্টস আসে যেখানে আপনি যে যেরকম বললেন যে অনেকজন এখনো ক্লাইমেট চেঞ্জ কি জানে না, তো আমরা সেটা নিয়ে কাজ করছি, আমরা ক্লাইমেট লিটারেসি নিয়ে কাজ করছি, যেখানে ইয়াং পিপলদেরকে আমরা ট্রেন আপ করি যে ক্লাইমেট চেঞ্জটা কি, আমরা কি করতে পারি আমাদের নিজেদের জায়গা থেকে, এন্ড তারা গিয়ে তাদের পরিবারদেরকে এগুলো জানায়, এন্ড তারা তাদের প্রত্যেকটা কমিউনিটির মধ্যে কাজ করে থাকে। আমরা ওয়েস্ট ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি এখানে। সার্কুলার ইকোনমির পার্ট থেকে যদি বলি, ওয়েস্ট ম্যানেজকে আমরা কি, ওয়েস্ট ম্যানেজমেন্ট, আমরা প্লাস্টিক কিভাবে রিসাইকেল করে আবার রিইউজ করা যায় সেটার কাজ করে থাকছি, সেগ্রিগেট করে কিভাবে,
তার মানে তরুণরা সচেতনতা সৃষ্টি করতে পারে, ভূমিকা রাখতে পারে, এটাই বললেন,
জি খালি সচেতনতা না, তারা নিজেরাই চেঞ্জ মেকার্স, তারা নিজেরাই এখন সলিউশনসগুলো গ্রাউন্ডে নিয়ে আসছে, কাজ করছে।
চেঞ্জ মেকার।
তারা ওয়েট করছে না যে তাদেরকে কেউ জায়গাটা তৈরি করে দিবে, তারা নিজেরাই জায়গা তৈরি করে তাদের কাজ করে যাচ্ছে।
চমৎকার আলোচনা করেছেন আপনারা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা জলবায়ু পরিবর্তন ও শূন্য কার্বন নিঃসরণ বিষয় নিয়ে আলোচনা করলাম। দুইজন আলোচক চমৎকারভাবে আলোচনা করেছেন। বিশেষ করে বিশ্ব জলবায়ু সম্মেলন থেকে ফিরে এসে আমাদের তারুণ্যের এক প্রতিনিধি তার অভিজ্ঞতা বলেছেন এবং আমাদের একজন বিশেষজ্ঞ প্রফেসর এ বিষয়ে কথা বলেছেন, সম্মেলন নিয়ে কথা বলেছেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্বন নিঃসরণের আইডিয়া নিয়েও কথা বলেছেন। এই আলোচনা থেকে আমরা যেটা পেলাম সেটি হচ্ছে আমাদেরকে তৃতীয় বিশ্বের দেশ হিসেবে যদি আমাদের অস্তিত্ব নিয়ে টিকে থাকতে হয় তাহলে আমাদের সচেতনতা সৃষ্টি করতে হবে। জলবায়ু পরিবর্তনের যে ভয়ানক বিষয়গুলো সম্পর্কে তরুণ প্রজন্ম সহ সর্বমহলকে সচেতন করতে হবে এবং বিশ্বের শক্তিশালী দেশগুলোর সাথে সমন্বয় করতে হবে, সচেতনতা সৃষ্টি করতে হবে, অধিকার আদায় করে নিতে হবে এবং এনভায়রনমেন্টাল জাস্টিস যেটা বলা হচ্ছে এটা প্রতিষ্ঠা করতে হবে। এক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে মানুষদেরকেই এগিয়ে আসতে হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী অন্য কোনো অনুষ্ঠানে অন্য কোনো আলোচকের সাথে দেখা হবে। আল্লাহ হাফিজ।